আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা একটি মালয়েশিয়ান গ্রাম, এটা মালয়েশিয়ান পাম বাগান। আপনারা অনেকে হয়তো নাম শুনছেন, আসলে পাম বাগান কি? এটা হলো পাম গাছ। অসাধারণ সুন্দর একটা গ্রাম। প্রিয় দর্শক, আপনারা এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে এবং মালয়েশিয়ান গ্রাম দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সবসময় এই ধরনের ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকবেন। এটা হলো মালয়েশিয়ান কাঁচা বাজার। এইখানে তাদের একটা সিস্টেম আছে, প্রত্যেকটা বাজারের যে যে সবজির যে রেট, ঠিক তার পাশেই একটা করে রেট দেওয়া আছে। এখানে দামাদামির কোনো অপশন নাই, আপনি যেটা কিনবেন দাম দেওয়া আছে, দাম দেখে কিনবেন। আসলে এই সিস্টেমটা যদি আমাদের বাংলাদেশে থাকতো সবার সবার জন্য অনেক ভালো হইতো। হয়তোবা একদিন হবে, আশা করি সিস্টেমটা হয়ে যাবে ইনশাল্লাহ। অসাধারণ সুন্দর পরিবেশ, বাজারটা আমার কাছে খুবই ভালো লাগলো। জনবসতি একেবারেই কম, কারণ ওইখানে তো প্রয়োজন ছাড়া মানুষ বের হয় না, সবাই কর্মব্যস্ত জীবন নিয়ে থাকে। আমাদের মতো তো অলস মানুষ ওখানে নাই, তাদের সব কিছু হিসাবের মধ্যে। খুব সুন্দর একটা দোকান, কোনো ভিড় নাই, কোলাহল নাই, একেবারে নিরিবিলি পরিবেশ। প্রিয় দর্শক, দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।